দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, বৃহস্পতিবার সোমবার। আজকে বৃহস্পতিবার হাট ছিল এটি, আট মে দুই হাজার পঁচিশ আজ। আর সুন্দর সুন্দর কিন্তু ফ্রিজিয়ান শাহিওয়াল জাতের বাচ্চা গাভী আছে দর্শক। একটু শাহিওয়াল জাতের বাচ্চা গাভীর তথ্য দিচ্ছি আপনাদের। ভরপুর কিন্তু হাট। তো শুরুতে একটা পিচ্ছি দিয়ে শুরু করি আমরা। দুই দাঁত বয়স কিন্তু, বাচ্চা কিন্তু বকনা বাচ্চা দর্শক।
দুই দাঁত।
কেমন চাইলেন ভাই বাজার এটা?
বাজার খালি সত্তর,
খালি সত্তর, সব বাচ্চা একদম। কত পর্যন্ত দাম পড়ছে?
পঁয়ষট্টি পর্যন্ত পাই।
পঁয়ষট্টি, সত্তর দেওয়া যাবে। দুই দাঁত বয়স দর্শক। বাচ্চা কিন্তু গাভী কিন্তু শাহিওয়ালের পার্সেন্ট আছে। তলা তলাও কিন্তু ভালো, কিন্তু খাবার একটু কম খাওয়াইছে, খাবার একটু কম খাওয়াইছে গৃহস্থ, কি বলেন তাই না? একটু শুকনো শুকনো লাগে। আর হাট সারা একটা গাভী দেখছি দর্শক আমরা এই পাশটাতে। সালাম আলাইকুম ভাই, বেটা না বেটি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বেটা ভাই, ওই যে বাচ্চা উঠে ভাই,
এই বাচ্চা গাভীর তো নর্মাল বাচ্চা দিলে নর্মাল বাচ্চা ভালো আছে না?
নর্মাল না ভাই, বাচ্চা ভালো আছে। হ্যাঁ ওঠে ওঠে
ছায়ার মধ্যে ঢুকে নেওয়া হয়েছে কিন্তু বাচ্চা দর্শক। এই যে এটি ষাঁড় বাচ্চা কিন্তু। বয়সটা কেমন ভাই?
সমস্যা কি ইনচে মুখে তুমি না ভাই করে নাও, তুমি সমস্যা নাই।
বয়সটা কেমন বয়স?
বয়স দুই দাঁত দিল, চার দাঁত হচ্ছে।
দুই দাঁত থেকে চার দাঁত, সারা মানে একটা গাভী দর্শক। বয়স হালকা। দুধ তলা হিসাবে কেমন আছে ভাই দুবারে?
তোলা কি আবার তিন দিন হলে বিয়েছে তো, বাচ্চা এখন ঠিক মতো ধরা হয়নি ভাই, বুঝছো?
এখনো ধরা হয়নি,
বাচ্চা ধরলে দুধ আছে ভাই, সাত আট লিটার দুধ।
দুধ মোটামুটি আছে। গাভী তো সারা মানে হাট সারা গাভী এটাই দর্শক। কত পর্যন্ত দাম চাইলেন ভাই?
দাম চাইছি একশো পঁচপান্ন।
মাত্র একশো পঁচপান্ন চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, এখন দাম দিচ্ছে একশো বাইশ পঁচিশ।
আর সর্বোচ্চ কত বলে বাজারে এটা? কত দাম দেয়? একশো বাইশ পঁচিশ পর্যন্ত কাস্টমার আছে।
হ্যাঁ,
কেমন হলে দেওয়া যায় এটা?
আর দুই চার পাঁচ দশ হাজার হলে ছাড়বো,
দুই চার পাঁচ দশের ভিতরে হলে দেওয়া যায় বাচ্চা গাভী, তাই না?
ছাড় দেবো।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা ছিল দর্শক, বয়সে ভালো গাভীটা।
হ্যাঁ, সার বাচ্চা।
তবে সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা গাভী কিছু আছে। এই যে একটা গাভী দেখছি, এটা বিগ সাইজের গাভী কিন্তু। চাচা ভালো আছেন বা? কেমন বেচা কিনা হচ্ছে আজকে? বাড়িপত্র তো দেখিনি আজকে হাটে।
বা পাটিপত্র নাই বা কম বা।
বকনা বাচ্চা কিন্তু দর্শক, গাভী একটা সারা মানের গাভীটা, দুধ আছে কিন্তু, তলা বেশ ভালো। আশা করা যায় চার পাঁচ লিটার দুধ আসবে। বয়সে তো আট দাঁত মনে হয় কাকা, না?
হ্যাঁ হ্যাঁ বা আপনার
আট দাঁত বয়স হবে। কত চাইলেন কাকা এটা?
বাবা দাম চাচ্ছি বা তিরিশ বা
তিরিশ চাওয়া দাম। আর সর্বোচ্চ বাজারে কত দিচ্ছে এটা?
দশ।
আট নয় দশ।
আট নয় দশের ভিতর কাস্টমার আছে। কেমন টার্গেট রাখছেন বেচা কিনা?
বেচা কেনা টার্গেট করছি আঠারো উনিশ।
আঠারো উনিশের ভিতর হলে বাচ্চা গাভী বেচা কিনা করা যাবে। চাচার এটা বাচ্চা কই?
বাচ্চা ভাই, ওই যে বেটা বাচ্চা, ওই যে ওই।
বেড়া বাচ্চা না, ছায়ার মধ্যে।
হ্যাঁ, শেয়ার মধ্যে।
রোদের তীব্রতা একটু বেশি দর্শক, গরুগুলি শুধু মাগুলি মূল হাটে আছে, বাচ্চাগুলি কিন্তু একটু হিকনির কারণে ছায়ার মধ্যে ধরে আছে কাকারা। এটা কেমন চাইলেন বাজারে আজকে?
আজকে মনে করেন যে দাম চাচ্ছি একশো পঁচিশ, দাম করছে না একশো ভাঙে একশো।
একশো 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 ষাঁড় বাচ্চা দিয়ে।
সার বাচ্চা। হ্যাঁ, বয়স চার দা, বয়স চার দা,
বয়স কেমন? চার দাঁত বয়সের গাভী কিন্তু দর্শক। কেমন টার্গেট রাখছিলেন বেচা কিনার?
একশো দশ পর্যন্ত হলে।
একশো দশের ভিতরে হলে বেচা কিনা করা যাবে এটি দর্শক। সুন্দর কিন্তু বাচ্চাটা, এই যে এটি সুন্দর সুন্দর কিন্তু গাভী আছে। ভাইটার বাচ্চা কই? ছায়ার মধ্যে ভাই।
আছে ভাই।
বেটা না বেটি এটার?
বেটি
বকনা বাচ্চা। বয়সটা কেমন ভাই?
ছয়টা
দর্শক হাটের কিন্তু গাভী দুইটাই, এটা একটা আর কিছুক্ষণ আগে একটা দেখালাম, এটা এই দুইটা কিন্তু ভালো গাভী, বয়সও ভালো কিন্তু গাভীর এগুলা। এটা কেমন দাম চাইছিলেন আজকে?
পঁয়তাল্লিশ দাম।
একশো পঁয়তাল্লিশ। বয়সে ভালো, কালারে ভালো, কোনো নিখুঁত গাভী দর্শক, কোনো স্পট নাই শরীরে। এই যে সারা মানে একটি গাভী, দুধ তলা হিসাবে কিন্তু চার লিটার প্লাস কিন্তু দুধ ধরা যায়। সর্বোচ্চ কত বলে ভাই মোটামুটি?
হ্যাঁ ভাই,
কত দাম দিল এটার?
দাম দিচ্ছে একশো পাঁচ ভাই,
একশো পাঁচ। এত কম, তাহলে পাটি তো হালকা এই গাভী, তাই না?
খুবই হালকা ভাই, নেওয়ার মতো মানুষ না।
নেওয়ার মতো লোক নাই। একশো পাঁচ শুধুমাত্র কিন্তু দাম দিচ্ছে দর্শক এই গাভীর। কেমন টার্গেট রাখছিলেন ভাই বেচা কিনার?
ও ভাই একশো বিশের নিচে হবে না ভাই,
বিশের নিচে দেওয়া যাবে না, পাঁচ দাম দিচ্ছে, অনেক ঘাটতি তো, টার্গেট থেকে অনেক ঘাটতি কিন্তু দর্শক।
অনেক খাটতে ভাই। ভাই হবে না রে, বাড়ির ভিতরে টাকা খাওয়া ভাই, সব টাকা পয়সা শেষ।
এই গাভীটা কিন্তু দেখছিলাম দর্শক, এটাই দেখালাম। আরও কিন্তু সুন্দর বেশ কয়েকটা গাভী আছে, আমরা ভিতরে একটু যাই, আপনাদের
গরুর আছে দশন দাঁড়িয়ে আছে।
শুধু শাহিওয়াল জাতের বাচ্চা গাভীগুলো একটু ধারণা দিচ্ছি। ওই পাশে একটু দেখালাম দর্শক, এই যে একটা কিন্তু দেখছি, এটাও একটু ধারণা দিই আপনাদের। সুন্দর গাভী কিন্তু এটি। বেটা না বেটি ভাই?
ওই বেটা বেটা বেটা, ওই মরে বেটা, ওই পাশে ওই পাশে।
ওই পাশে না, এটা অল্প বয়সের বাচ্চা দর্শক। বাচ্চা আজকে রোদ ছাড়াও কিন্তু এখানে প্রচুর কিন্তু তাপমাত্রা অনেকটাই বেশি, টেম্পারেচার বেশি হওয়ার কারণে হাট কিন্তু এলোমেলো, পাটিপত্র একবারে বোঝা যায় না। গাভী কিন্তু ছাড়া মানে একটা বয়স কেমন ভাই? আট দাঁত হয়ে গেছে না? দাম কেমন চাই এটা ভাই?
ও ভাই দাম করছে ভাই একশো বিশ পঁচিশ, হ্যাঁ কাস্টমার দাম দিচ্ছে।
দাম দিচ্ছে কাস্টমার ষাঁড় বাচ্চা দিয়ে। আর আপনারা সেটা কত চাইলেন? এটা কত চাইলেন বেচা কিনা?
হ্যাঁ ভাই, ও ভাই চাওয়া দাম হলে পঁয়তাল্লিশ, তিরিশ পঁয়ত্রিশ হলে ছাপা দেবো।
তিরিশ পঁয়ত্রিশ হলে হাত দেওয়া যাবে, দিয়ে দেওয়া যাবে দর্শক। আট দাঁত বয়স কিন্তু। আর এটি সেগমেন্ট ভাই ছাকাছাকি হবে দর্শক, এটা দুধ কিন্তু বাইর করা হবে। এই যে এই পাশে কিন্তু কয়েকটা আছে, সব মিলিয়ে হাট জমজমাট দর্শক। ওই পাশে কিছু দেখা যায়। এটার একটা দামাদামি হচ্ছে, আমরা এটা একটু দেখে এক নজর আপনাদের। এই যে এই পাশে কিন্তু দাম দিচ্ছে। কত চাইলেন কাকা?
চা দাম পঁয়ত্রিশ।
বাচ্চা কোনটা এটা? ও ষাঁড় বাচ্চা না, বেটা বাচ্চা কিন্তু দর্শক। বয়সটা কেমন এটা? ছ দাঁত বয়সের গাভী দর্শক, সেরা মানের গাভীগুলির মধ্যে এটা একটা বাচ্চা ভালো কিন্তু। আর এই পাশে কিন্তু কাকা দাম দিচ্ছে, চাওয়া দামটা পঁয়ত্রিশ, কথাবার্তা কিন্তু চলছে।
যা তোর কপালটা না, যা অল্পতে ছাড়ে যাস না।
নিয়ে যাও, ভালো গাই পাবেন না আর।
গায়ের কেতা কি আর গায়ের পাশা কি, হ্যাঁ পাশা ওঠা তোর নাম করবে না বিদা, যা তোর নাম করবে না বিদা, অল্পতে ছাড়ে যাস না।
সব মিলিয়ে কিন্তু একটা ধারণা দিলাম দর্শক। এই পাশে ছিল কিন্তু।
তুমি নিয়ে যাও, তোমার কপালটা না।
এই কাকার দামটা একটু শুনি আমরা, কত পর্যন্ত দিচ্ছি। আরও এক পাটি কিন্তু ধরলো, এই পাটি কিন্তু দেখতেছে এই পাশ থেকে।
আরে ভাই তোর কপালটা না, তোর দিবা কেন মালটা?
উঠছে ও ওটা বসে বসে আছে। আরে অত ধরে এত চিনি করে পাল কাল করে কাল কাল তোর খাবি ভাই, এটা খাবি ওটা খাবি, দুনিয়ার কথা।
এনারা একটা দাম দিয়েছে কিন্তু এবার আমি মূল দামটা একটু শুনি। এখানে দামটা একটু ফুরাইতে চাচ্ছে না দর্শক, যেহেতু পার্টি আছে, যার থেকে এক হাজার টাকা বেশি নেওয়া যায় তাদের কিন্তু দিয়ে দিবে। ষোলো হাজার কিন্তু চাই দর্শক, একশো ষোলো,
ঘরের দিকে ওর টানি আনো মধ্যে কি।
একশো ষোলো চাইছে দর্শক। এর মাঝে কিন্তু একটা কথাবার্তা হচ্ছে। মোটামুটি এই ভিডিও দর্শক এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।
মানুষের চোখ খুব ভালো চোখ। হ্যাঁ।